আসসালামু আলাইকুম, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা গল্প বলতে চাই আপনাদের। গল্পটি হচ্ছে, ধরেন একটা সমুদ্রের মধ্যে দোতলা একটা জাহাজ, জাহাজে কিছু লোক আছে, উপরতলায় কিছু লোক আছে এবং নিচতলায় কিছু লোক আছে। তো যখন জাহাজটি সমুদ্রের মাঝপথে আছে তখন হঠাৎ করে জাহাজের নিচে একটা ছিদ্র হয়ে গেল। এখন নিচতলার লোকজন পানি সেচ করার পরিবর্তে, তারা জাহাজের ছিদ্র বন্ধ করার পরিবর্তে তারা ভাবলো যে আচ্ছা আমরা এই নিচে আর একটা ছিদ্র করে দিই, যদি আরও একটা ছিদ্র করে দিই তাহলে কি হবে, এই পানি এক ছিদ্র দিয়ে উঠবে এবং আর এক ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। এখন উপরের ফ্লোরে যারা আছে জাহাজের, তারা দেখলো যে হ্যাঁ, তারা তো বোকামি করতেছে, তারা যদি আরও একটা ছিদ্র করে তাহলে দুইটা ছিদ্র দিয়েই পানি উপরের দিকে উঠতে থাকবে। এখন এই উপরতলার কিছু লোক বলল যে না, ওরা যা করে করুক, ওইটা দেখার আমাদের কোনো দরকার নাই, আমরা উপরতলায় আছি, আমাদের এই জায়গাতে পানি পৌঁছাবে না। এখন আপনারা একটু চিন্তা করেন যে আসলে বোকা কারা, উপরের তলায় যারা আছে তারা না নিচতলায় যারা আছে তারা? যদি কারো সামান্য জ্ঞান থাকে সেও বুঝতে পারবে যে আসলে প্রকৃত বোকা তো উপরের তলায় যারা আছে তারাই। কারণ নিচতলার ওরা তো একটা বোকামি করতেছে, উপরের তলায় যারা আছে তারাও বোকামি করতেছে যে তাদেরকে বাধা দিতেছে না যে আরো একটা ছিদ্র করা যাবে না, বরঞ্চ পানি সেচ দিতে হবে বা ছিদ্র বন্ধ করতে হবে। তো এই গল্প বলার মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের সমাজে যে অর্থনৈতিক বা অর্থ ব্যবস্থা আছে সেটা এই ছিদ্রযুক্ত জাহাজের ন্যায়। আপনি যদি এই ছিদ্র বন্ধ না করেন তাহলে একটা সময় আসবে যখন আপনি সমুদ্রের অতল গভীরে তলায় যাবেন।
এইটা আমাদের সমাজে কিছু লোক বোঝে যে হ্যাঁ, আমরা একটা ছিদ্রযুক্ত জাহাজের উপরতলায় আছি, যদি নিচতলার এই ছিদ্র বন্ধ না করা হয়, পানি সেচ ব্যবস্থা যদি না করা হয়, তাহলে একটা সময় এই জাহাজটা তলায় যাবে। কেউ বুঝে কথা বলে, আর কেউ আছে যে বোঝে কিন্তু তারা চুপ করে থাকে। বিশেষ করে যারা অর্থনীতি নিয়ে পড়ালেখা করে, গবেষণা করে, চাকরি করে, বিভিন্ন ব্যাংকে চাকরি করে বা আর্থিক লেনদেন যে জায়গাগুলো আছে সে জায়গাগুলোতে চাকরি করে, দেখবেন যে তারা একটা সময় আসার পরে রিটায়ারমেন্টে যাওয়ার পর তারা বলে যে হ্যাঁ, এই ব্যবস্থা এটা সমস্যা ছিল, এটা সমাধান করা দরকার। বাট সে যখন ওই জায়গাতে ওই ক্ষমতায় থাকে তখন সে কোনো কথা বলে না, যে কথা বললে তার চাকরি থাকবে না বা তার পদ থাকবে না, সে ওই দলের ওই চাকরির ওই পজিশনে থাকতে পারবে না, এই চিন্তা করে। কিন্তু সে যখন রিটায়ারমেন্টে যায় তখন এসে বলে যে হ্যাঁ, এই জায়গাতে সমস্যা আছে। তার মানে আমরা বুঝতে পারি তারা তখন কথা বলে যখন আলটিমেটলি জাহাজটা তলায় গেছে। তলানো জাহাজে ছিদ্র বন্ধ করে তো আর লাভ নেই। আমাদের উদ্দেশ্য হওয়ার কথা ছিল কোনটা, আমাদের কাজ করার দরকার ছিল কোনটা, যে জাহাজ যখন তলায় নাই, ছিদ্র মাত্র হইছে, তখন আমাদেরকেই ছিদ্র বন্ধ করা দরকার ছিল। সত্যি বলতে আমাদের পুরো পৃথিবীর অর্থনৈতিক বা অর্থনীতির যে ব্যবস্থা আছে, যে সুদভিত্তিক সিস্টেমটা আছে, এইটা মোটামুটি বলা চলে যে জাহাজ অর্ধেক তলায় গেছে, বাকি অর্ধেকটা এখনো ভেসে আছে, তা অতি দ্রুত তলায় যাবে। যত দ্রুত সম্ভব আমাদেরকে এই ছিদ্র বন্ধ করতে হবে, পানি সেচ করার ব্যবস্থা করতে হবে। হয়তোবা এটা কারো মাথায় এখনো ঢোকে নাই বা আমি কারোকে বোঝাইতে সক্ষম হই নাই যে আসলে আমি কি বলতে চাইতেছি। আমি সোজা বাংলায় এটা বলতে চাচ্ছি যে সুদভিত্তিক যে অর্থনীতি আছে এটা কখনোই সমাজের জন্য, দেশের জন্য বা মানুষের জন্য মঙ্গলের নয়। এটা কখনোই আপনাকে একটা সমৃদ্ধ দেশ বা সমৃদ্ধ জাতি উপহার দিতে পারবে না।
এই সুদভিত্তিক অর্থনীতির মূল কাজ হচ্ছে যে একটা পুরো সমাজ থেকে অর্থকে কেন্দ্রীভূত করে একটা গোষ্ঠীর হাতে তুলে দেওয়া বা একটা কেন্দ্রে কেন্দ্রীভূত করে তাকে ক্ষমতায়ন করা। এই সুদভিত্তিক অর্থনীতিতে আপনি যত ব্যবসায়ী করেন, যত বাণিজ্য করেন, যত উৎপাদনমুখী যত ব্যবস্থাই করেন না কেন, একটা সময় আপনার এই অর্থটা যে কেন্দ্রে আছে, এই সুদভিত্তিক অর্থব্যবস্থার কেন্দ্রে যে ব্যক্তি আছে বা যে প্রতিষ্ঠান আছে বা যে সমাজ আছে বা যে গোষ্ঠীটা আছে, তার হাতে তুলে দিতে হবে। আপনি কোনোভাবে এটা থেকে ফেরাইতে পারবেন না। আমাদের সমাজে কিছু লোক আছে যারা বলে যে জাকাত ভিত্তিক অর্থনীতি যদি আমরা প্রতিষ্ঠা করি বা ইসলামী অর্থনীতি যেটা আছে, যে সম্পদের একটা নির্দিষ্ট পরিমাণ সম্পদের উপরে গেলে সেই সম্পদ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ জাকাত প্রদান করতে হবে। এই সিস্টেমটাও যদি আমরা ডেভেলপ করি এখন, এই সুদভিত্তিক অর্থনীতি থাকা অবস্থায় যদি আমরা সেই সিস্টেমটাও ডেভেলপ করি, সেই সিস্টেমটাও সমাজে চালু করি, তাহলেও দেখা যাবে যে একটা সময় এই সম্পদটা তাদের হাতে চলে যাচ্ছে। আমরা ডিসেন্ট্রালাইজ করার জন্য জাকাত ভিত্তিক যে সিস্টেমটা আছে এটা যদি চালুও করি, তারপরেও দেখা যাবে যে আস্তে আস্তে এটা কেন্দ্রীভূত হয়ে যাইতেছে, সেন্ট্রালাইজ হয়ে যাইতেছে। তার মানে এই সুদভিত্তিক অর্থনীতিটাই মূলত একটা সমাজকে ধনী করে এবং একটা যে সমাজের মধ্যে যারা গরিব থাকে তাদেরকে আরো গরিব করে। এখানে সমাজ বলতে সেই সমাজকে বোঝানো হয়েছে যারা এর কেন্দ্রে আছে, এই সুদভিত্তিক অর্থনীতি যারা পরিচালনা করে। আপনি যদি একটা দেশের ক্ষেত্রে চিন্তা করেন তাহলে দেখবেন যে ওই দেশে যে ব্যাংক সমাজ আছে, ব্যাংকগুলো দিন দিন ধনী হইতে থাকবে। এই 2025 সালের 2রা জানুয়ারি একটা রিপোর্ট পাবলিশ করছে, সেখানে দেখা যায় যে বাংলাদেশের শীর্ষে কিছু ব্যাংক আছে যেগুলার প্রবৃদ্ধি কি পরিমাণ তাদের প্রবৃদ্ধি বাড়ছে, তার মধ্যে অঙ্কের দিকে, টাকার অঙ্কের দিকে সবচেয়ে আগায় আছে ব্র্যাক ব্যাংক, যার প্রবৃদ্ধি আছে প্রায় 72%।
তার মানে বলা চলে যে 2022-23 অর্থবছরে তাদের যে ইনকাম ছিল তার থেকে এই 23-24 অর্থবছরে তাদের ইনকাম 72% বৃদ্ধি পাইছে, তাদের সম্পদ বৃদ্ধি পাইছে। কিন্তু আপনি একটা বিষয় চিন্তা করেন যে আপনার আমার সম্পদ কি পরিমাণে বৃদ্ধি পাইছে, আপনি আমি কতটুকু সচ্ছল আছি। আপনি তো দৈনিক কাজ করতেছেন, আপনার শ্রম মেধা দিয়ে আপনি কাজ করতেছেন, কিন্তু আপনার প্রবৃদ্ধি কতটুকু, আপনি কতটুকু উন্নত হইতে পারছেন বা আপনার হাতে বর্তমানে কি পরিমাণের সম্পদ আছে, এটা যদি আপনি অ্যানালাইসিস করতে পারেন, এটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে এই তাদের যে ফাঁদটা আছে এটা আপনি অতি সহজে বুঝতে পারবেন, অতি সহজে এটা ধরতে পারবেন যে তাদের মূল লক্ষ্যই হচ্ছে আমাদের মেধা, আমাদের শ্রম, আমাদের উৎপাদন ক্ষমতাকে কাজে লাগাইয়া তারা এই সম্পদটাকে অর্জন করে নিতেছে। আপনাকে আমাকে সামান্য পরিমাণে একটা ইন্টারেস্ট দিতেছে, বাট এর পিছনে মোটা অঙ্কের একটা ইন্টারেস্ট তারা নিয়ে নিতেছে। যদি আমরা এই সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা থেকে বের হয়ে আসতে পারি, তাহলে এই যে তাদের যে সিস্টেমটা আছে এটা যদি আমরা ভেঙে ফেলতে পারি, তাহলেই মূলত আমরা এই সমাজটাকে উন্নত করতে পারবো। তখন আপনি আমি যে মেধা দিয়ে, যে শারীরিক শ্রম দিয়ে যে ইনকাম করব বা যে উৎপাদন আমরা করব, সেটা আমাদের সমাজেই থাকবে, আমাদের কাছেই থাকবে। বাট যতদিন আপনি আমি এই সুদভিত্তিক অর্থনীতিকে ভেঙে না দিতে পারতেছি, ততদিন শত চেষ্টা করলেও একটা সময় আমাদের কষ্ট অর্জিত সম্পদ তাদের কাছে যাইতে বাধ্য। কারণ আপনারা এটা জানেন যে কোনো বস্তু যদি আমি উপর থেকে ছুঁড়ে মারি বা নিচ থেকে যদি উপর দিকে ছুঁড়ে মারি, সেটা এক সময় নিচে আসবে। আপনি স্রোতের অনুকূলে যদি কোনো বস্তুকে ছেড়ে দেন, তাহলে সেটা স্রোতে ভাসতে ভাসতে নিচের দিকে যাইতে থাকবে। তাদের এই সুদভিত্তিক অর্থনীতি ব্যবস্থাটাই এরকম যে গরিবের থেকে সম্পদ ছিনাইয়ে নিয়ে বড় লোককে দেওয়া। এই সুদভিত্তিক অর্থনীতিতে যার কাছে যত সম্পদ আছে তার কাছেই সম্পদ যাইতে বাধ্য। আর যদি হয় সে নিজে টাকা তৈরি করতে পারে বা যে এক্সচেঞ্জ যে ব্যবস্থাটা আছে এটা যদি সে নিজে তৈরি করতে পারে, তাহলে তো কোনো কথাই নাই, মানে পুরো কন্ট্রোলটাই তার হাতে তখন।
আপনারা জেনে থাকবেন যে কয়েকদিনের মধ্যে একটা সংবাদ আসছে যে আইএমএফ থেকে বাংলাদেশে চাপ দেওয়া হয়েছে যে কিছু পণ্যের ভ্যাট বাড়াইতে হবে। কেন? কারণ সরকার আইএমএফ থেকে ঋণ নিচ্ছে। এই ঋণ পরিশোধের জন্য বা এই তাদের এই ঋণ পাওয়ার জন্য ভ্যাট বাড়াইতে হবে। আলটিমেটলি ভ্যাটটা কি জনগণের সুবিধার জন্য বাড়ে না জনগণের কষ্টের জন্য বাড়ে? আপনি যদি কোনো কোম্পানিতে ভ্যাট আরোপ করেন, কোনো পণ্যে ভ্যাট আরোপ করেন, তাহলে এটা পরিশোধ কার করতে হয়? জনগণের এটা পরিশোধ করতে হয়। দিন শেষে জনগণের পকেট থেকে এই টাকাটা তোলা হয়। কিন্তু আমাদের যে থিওরি, আমাদেরকে যে থিওরি শেখানো হয় যে না, এটা জনগণ দিলেও এটা রাষ্ট্রের জন্য ভালো, কিন্তু এই যে ভ্যাট যে সিস্টেমটা আছে এটাও তাদের একটা প্রোডাক্ট, এই সুদভিত্তিক অর্থনীতির একটা প্রোডাক্ট। এগুলো আমাদেরকে বুঝতে হবে। এগুলো আমরা যত দ্রুত বুঝতে পারবো তত দ্রুত আমরা এর থেকে মুক্তি পেতে পারবো। আমাদের প্রধান লক্ষ্য হইতে হবে যে এই সুদভিত্তিক অর্থনীতিকে ভেঙে দেওয়া। এই সুদভিত্তিক অর্থনীতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এই ঋণ ভিত্তিক, মানে আমি দেনায় থেকে কোনো কাজ করা, এই মনোভাব থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যতদিন আপনি ঋণ নেবেন ততদিন তারা এই সুদভিত্তিক ব্যবস্থাটা চালু রাখতে পারবে। আপনি যদি ঋণ গ্রহণ না করেন বা ঋণ প্রদান না করেন, তাহলে তাদের এই যে সিস্টেম আছে এটা আস্তে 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 ভেঙে যাবে। তো আজকে এই পর্যন্তই। আমি আস্তে আস্তে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে আরও কিছু ভিডিও করব। আমার মূল টার্গেট হচ্ছে সমাজ থেকে এই সুদভিত্তিক অর্থনীতিক যে ব্যবস্থা আছে এইটাকে ভেঙে দেওয়া, সুদভিত্তিক অর্থনীতির বাহিরে যে ইসলাম ভিত্তিক যে অর্থনীতি আছে এটাকে প্রতিষ্ঠা করা। এখন অনেকে ভাবতে পারেন যে এটাতে তাহলে বিধর্মীদের বা যারা ইসলাম পালন করে না তাদের কি সুফল? হ্যাঁ, আমি বলবো এটা আপনি ইসলাম মানেন বা না মানেন, উভয় ব্যক্তির জন্যই এটা মঙ্গলময়। এই সুদভিত্তিক অর্থনীতি আপনি ইসলাম মানলেও আপনার জন্য ক্ষতিকর, ইসলাম না মানলেও আপনার জন্য ক্ষতিকর। বাট আপনি যদি এই সুদভিত্তিক যে অর্থনীতি আছে এর বাইরে যে ইসলামিক অর্থনীতি যেটা আছে, এটা যদি আপনি মানেন, তাহলে আপনি ইসলাম মানলেও আপনার জন্য সুফলের মঙ্গলময়, আপনি ইসলাম না মানলেও আপনার জন্য এটা সুফলের মঙ্গলময়। এখন অনেকে আমরা এটা গুলায় ফেলাই যে ইসলামী ব্যাংক যেগুলো আছে এগুলা কি তাহলে আমাদের জন্য ভালো কিনা? মোটেও না। একটা নর্মাল ব্যাংক, যেরকম বলতে পারেন ব্র্যাক ব্যাংক, যমুনা ব্যাংক বা সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, এইগুলা যে নীতিতে কাজ করে একটা ইসলামী ব্যাংকও সেই একই নীতিতে কাজ করে। তারাও যে ফ্র্যাকশনাল রিজার্ভ মেনটেন করে, ইসলামী ব্যাংকও সেই ফ্র্যাকশনাল রিজার্ভই মেনটেন করে। ইসলামী ব্যাংক আপনাকে সরাসরি ঋণ দেয় না, বাট একটু ঘুরায় পেঁচায় ঋণ দেয়। আলটিমেটলি তাদের লক্ষ্য একটাই, চলতি সুদ যে হারে চলে ইসলামী ব্যাংকও সেই একই সুদ হারে আপনাকে ঋণ দেয়। সে যদিও বলে সে পণ্য বিক্রি করতেছে, আসলে তার কিন্তু পণ্য বিক্রির কোনো লাইসেন্স নাই। সে আসলে পণ্য বিক্রি করতেছে না, আপনাকে ঋণই দিতেছে। তো আমরা এটা বলতে পারি যে ইসলামী ব্যাংক মুসলমানদের সাথে একটা প্রতারণা করে। আপনারা প্রত্যেকটা ব্যাংক থেকে সতর্ক থাকুন। ব্যাংক থেকে ঋণ গ্রহণ এবং ঋণ প্রদান এবং যেটা আমরা বলি যে ডিপোজিট, এটা থেকে বিরত থাকুন। আপনার সম্পদ আপনার কাছেই নিরাপদ। আপনি শিয়ালের কাছে মুরগি বর্গা দিলে সেটা কখনোই নিরাপদের না। তো সকলে নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।